দীর্ঘ ৭ বছর আগে নিখোঁজ হয়ে যাওয়া মানসিক ভারসাম্যহীন যুবকের খোঁজ পেলেন বাংলাদেশের দিনাজপুর জেলায়। নিখোঁজ যুবকের নাম গোলাম মোস্তাফা ওরফে নয়ন, বয়স ২৯। তার বাড়ি মালদহের Harischandrapur ১ নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বাগমারা গ্রামে। যুবকের সন্ধান পেয়ে কান্নায় ভেঙে পড়েছে পরিবার পরিজন। তবে কিভাবে বাংলাদেশের জেল থেকে ছাড়িয়ে ছেলেকে নিয়ে আসবেন, কোথায় যাবেন, আইনি প্রক্রিয়া কি রয়েছে, কিছুই জানেন না পরিবার। পরিবার সূত্রে জানা গিয়েছে, গোলাম মোস্তাফা মানসিক ভারসাম্যহীন ছিলেন। তার স্ত্রী ও ৬ বছরের এক পুত্র সন্তান রয়েছে। দীর্ঘ ৭ বছর আগে হঠাৎ করেই বাড়ি থেকে নিখোঁজ হয়ে যান। তার পরিবার বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির চেষ্টা করেও যুবকের সন্ধান পাননি। Harischandrapur থানায় নিখোঁজ ডায়েরি করেন বাবা শেখ আনারুল। ছেলের খোঁজ প্রায় ছেড়েই দিয়েছিলেন পরিবার। কয়েকদিন আগে বাংলাদেশের এক স্বেচ্ছাসেবক সংস্থা দক্ষিণ ২৪ পরগনার এক সরকারি হোমের সঙ্গে যোগাযোগ করে দিনাজপুরের জেলে থাকা ওই যুবকের খোঁজ দেন। সেই স্বেচ্ছাসেবক সংস্থা Harischandrapur থানার তুলসীহাটা অঞ্চলের গ্রামীণ পুলিশ সুবীর দাসকে বিষয়টি জানান। রবিবার যুবকের ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। পরিবারের লোক ছবি দেখে চিনতে পারেন। সোমবার তুলসীহাটা অঞ্চলের গ্রামীণ পুলিশ নিখোঁজ যুবকের বাবার সঙ্গে যোগাযোগ করে সমস্ত বিষয়টি জানান। বর্তমানে বাংলাদেশের দিনাজপুর জেলে রয়েছে যুবক, তবে তাকে জেল থেকে মুক্তি করে দেওয়া হয়েছে। যুবককে বাড়ি ফিরিয়ে আনার চেষ্টা চালাচ্ছে malda জেলা প্রশাসন।
৭ বছর হলো স্যার। বাড়ি থেকে মানে বাইরে খাটছিল, বাইরে খাটবার পরে কি যে কি করলো না করলো, মাথা বেরেন পাগলা মতি হয়ে আমার বাড়িতে আসলো। দাবা দড়ি করলাম, চিকিৎসা করলাম। চিকিৎসা করার পরে ফের একটু সুস্থ হলো। আমার চুপকাতে আমাকে না বলে ও ফের বাইরে চলে গেল। ফের আবার ধরে পকড়ে বানছিন করে আমি ফের ডাক্তারে বহরমপুরে গেছে নিয়ে গেছি। এই জন্য আমি ছেলেকে ৬-৭ বছর হলো হারোয়ার পরে আমি এখনকার পেয়েছি। এখন ছেলে যে ওই বাংলাদেশে কি জায়গাটা বলে, হ্যাঁ, নিম্বরের সঙ্গে আর ওই পুলিশ শাসন যারা আছে তুই সেটাতে ওকে এসেছে, এই যে দেখতে পাচ্ছি, তারা আমাদের সহযোগিতা করবে।
আজকে সকালে খবরটা পেলাম যে আমার পার্শ্ববর্তী গ্রাম বাগমারার ওনার বাবা হচ্ছে আনারুল হক, ওনার ছেলে 17/7/2019-এ হারিয়ে গেছেন। যেটা আমরা এসে এখানে জানতে পারলাম উনি কিন্তু ভারসাম্যহীন ছিলেন। ওনাকে ডাক্তারও দেখানো হয়েছে কিন্তু তা ঠিক হয়নি এবং পরবর্তীতে তিনি কিন্তু মিসিং হয়ে যান। ওনার নিখোঁজ ডায়েরিও করেছিলেন, কিন্তু এই আজকে যেটা আমরা জানতে পারলাম যে উনি বর্তমানে নাকি বাংলাদেশের জেলে রয়েছেন, সেটা এনজিওর মাধ্যমে আমরা খবরটা পেলাম। উনি যেহেতু বাইরে রয়েছেন এখন আমাদের দেশের বাইরে, যেটা আইনিভাবে হয় সেভাবে আমরা চেষ্টা করব এবং যে এনজিওর সঙ্গে যোগাযোগ হয়েছে তিনি কিন্তু আমাদেরকে আশ্বাস দিলেন যে আমরা ওকে ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করে দেবো।
Bureau news, Bangla Times.